হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Banglar Helpline-এ স্বাগত জানাই। এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট হচ্ছে কলকাতা হাইকোর্টের যে এলডিএ লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে যে নিয়োগ, তার কিন্তু অ্যাডমিট কার্ড আজকে থেকে দেওয়ার কথা ছিল, সেই অ্যাডমিট কার্ডের লিঙ্ক কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। তো তোমরা কিন্তু যারা যারা এই পরীক্ষার ফর্ম ফিল আপ করেছো তোমরা সকলে জানো এই মাসেরই কিন্তু 29 তারিখে কিন্তু পরীক্ষাটি প্রিলিমিনারি এক্সামিনেশান হতে চলেছে। তো তোমরা কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনে কলকাতা হাইকোর্টের যে রিক্রুটমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, যেখান থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে, সেই লিঙ্কটি কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সেখান থেকে কিন্তু তোমরা ক্লিক করে এরকম একটি পেজে চলে আসবে এবং সেখানে কিন্তু তোমরা নিজেদের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি এখানে পুট করবে, ডেট অফ বার্থ এবং সিকিউরিটি কোড দিলেই কিন্তু তোমরা এখান থেকে লগ ইন করলেই কিন্তু তোমরা এখান থেকে তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্ম এবং অ্যাডমিট কার্ড দুটোই কিন্তু ডাউনলোড করতে পারবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশ্যই তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু লাইক করে দাও। সো ততক্ষণ ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে এবং কালকের মিসলেনিয়াস পরীক্ষার জন্য সকলের কিন্তু অল the best.